পশ্চিমবঙ্গে চোরের রাজত্ব চলছে, একের পর এক বোমা বারুদ গুলি চলছে, একে অপরকে খুন করছে, প্রশাসনিক প্রধান তাদের মদত দিচ্ছে, আইনের শাসন বলে কিছু নেই, ইডি আধিকারিকদের উপর হামলা হচ্ছে। এই সরকারের টিকে থাকার কোনো প্রয়োজন নেই, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, প্রতিক্রিয়া বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের।
পশ্চিম বাংলায় যে চোরের রাজত্ব চলছে এবং সেখানে দেশ বিরোধী শক্তি সংগঠিত এবং সশস্ত্রভাবে একের পর এক বোমা বারুদ গুলি আবিষ্কার হচ্ছে, মানুষ মরছে, একে অপরকে খুন করছে। আমাদের প্রশাসনিক যে ব্যবস্থা পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি তাদেরকেই মদত দিচ্ছে। সেখানে আইনের শাসন বলে কিছু নেই। ইডির ওপরও হামলা হচ্ছে, যা কিনা কেন্দ্রীয় সংস্থা, নিরপেক্ষ সংস্থা আদালতের নির্দেশে সেখানে তারা তদন্ত করছেন, কোনো কোনো দলীয় নির্দেশে নয়। তার ওপর যদি এই হামলা হতে পারে, সেই সরকারের টিকে থাকা কোনো প্রয়োজন নেই সাংবিধানিক দিক দিয়ে। তাকে হটিয়ে ওখানে ইমার্জেন্সি চালু করে আইনের শাসন প্রতিষ্ঠা করা উচিত।